নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো এখন সকাল 9:30 বাজে। তো সকালে খাওয়া দাওয়া করা হইলো। তো আজকে আবার কাজের লোক নিয়ে আইছি, চলেন যাই দেখি কি করে। তো দাদারা আইসেল, খাওয়া দাওয়া করে গেল, আমরা আবার কাজ করলাম, দু একটা লেপে পুছে দেওয়া হইলো। কাজের লোক আসলে যে কয়েকটা ধান আছে, তো ধানগুলো কাটবা নিছি, কত ভালো হয়েছে। তো চলেন যে খেতে দেখে আসি গে, কি করি। এক একটা শাক নিয়ে গে, সেঞ্চি শাক। আর সকাল তো রান্না বান্না করতে করতে সারতে সারতে দেরি হয়ে গেল। আর ধান কাটলে তো একটু দুয়ের লেপন নাকি, নেটটা উঠে রাখলাম। তো নেটটা একবার উঠানো হয়েছে, তখন আর যে বৃষ্টি এলো তো তাই তো আর কি আবার নেট রেখে থুইছি। চলেন যাই খেতে। এখন খালি পানা ফুল ফুটে রয়েছে চারিদিকে। আর সবারই ধান খেতে ধান পেকে গেছে গা। তো ভাবলাম রান্না বান্না করি, তো একটা শাক নিয়ে আহি, আপনাদের দেখে নেই ধানগুলো কি সুন্দর পাকছে। সবার খেতে মোটামুটি যার যার খেতে ধান আছে কাজের লোক এনে ফেলাইছে। তো এবছর তো একটু পিছিয়ে গেল, কার্তিক মাসে 15-16 দিন গেছে গা। আর যে মাঝখান যদি বৃষ্টিটা না হইতো তাহলে একটু কাটা হয়ে গেত ধান করে। বৃষ্টি হওয়াতে যে একটু পিছিয়ে গেল। আর এই যে খেতে শাক আছে, সেঞ্চি শাক। আর শাক তো মোটামুটি প্রতিদিনই খাওয়া হয়, এমনি মাঠে এলে ভাল লাগে। পানা ফুলগুলো সুন্দর যায়, ঘাস ফুলগুলো। আর নদীর জল তো শুকিয়ে গেছে। নদীর জল অনেক নিচে নেমে গেছে। যে শাকগুলো তুলে নই, তারপর খালি ওই জায়গা দিয়ে বাগান দিয়ে ওই জায়গা দিয়ে ঘুরে যাওয়া নেই। মা আবার আজকে আহে নাই।
শাকগুলো খাইতে ভালোই লাগে, শাক প্রতিদিন দিলেও না নেই। শাক দিয়ে ভাত খাইলে মনটা ভরে যায়, পেট ভরার চেয়ে মনই বেশি ভরে। শাকগুলো আমি তুলে নই। মাই সকালে হে তুলে নিয়ে যায়। তো আজকে আবার যে দুই একটা লেফা আইলো, আবার তো খাওয়া দাওয়া আছে, তাই তো আর কি সারন যায় না। করলাম তাহলে আমি যাই, একটু রোদ্র উঠছে, এক ঘন্টা তুলে নিয়ে যাই। তো আপনারা পাশে থাকেন, দেখতে থাকেন। তো মোটামুটি শাক তোলা হয়ে গেল, অল্প করে নিলাম, যেহেতু রোদ উঠে পড়ছে। আর এই যে ধান দেরি, এই ধানগুলো কাটা অনেক কষ্ট, মানে হিজে ধানের ই কোনে বোঝা যায় না বেশি, খুব সাবধানে কাটুন। আর ওই যে আমাকে তো কাটপানছে তো পূজার বাবা তো সকালবেলায় তো জল শুকিয়ে গেছে, বাড়ি পালা নেই, গরু নিয়ে গেছে ঘাস বুনি, ঘাসের লিগে ঘাস আবার আনবা গেছে, কাটিং ঘাস। পূজার বাবা সকালে গেছে গা। তো এরা দুজনে কাটপা নিছি। এখানে কাজ আছে, এখানে কাজ কয়েকদিন তো থাকবো, দৌড়াদৌড়ি বুনাবুনি। আর এই যে জঙ্গল হয়েছে, এই যে জঙ্গলগুলো আর পরিষ্কার করবো না, বড় ট্রাক্টর আইব, বড় ট্রাক্টর দিয়ে দুই তিনটা চাষ দিব, তাই পরিষ্কার হয়ে যাইব। আর যে ধানগুলো আছে এই পাশে, ওই যে ছাগল নিবেন দিয়ে রে, এমনি ব্যাগটি পড়ে যাবো খালি ধান ছাগলের ইয়ে। ওইটাই 8টা দিন না দিব, কাজ তো ধীরে ধীরে করি। ও ফুটন না ধানগুলো মলনের মতো পড়ে রয়েছি। ছাগল রে ছাগল ধানে পাড়াইলে জরাই না, ব্যাগটা পড়ে যাবো কাল জোর জড়িয়ে। সবার ক্ষেত্রে আছে মোটামুটি কাজের লোক। আর এই যে ধান, ধানগুলো কেটে রাখা হয়েছে, পরে আর কি আটি বেঁধে বুঝা রান্না বাড়তে।
ছাগল তো হইছে মেলাডি। আরো বেশি। হয়তো দি পাল্লা বেজাল হনে আবার।
আরো কম।
এন আবার, আবার
বিয়াইলে কম, মাত্র দুইটা রাখি।
হন আবার জাটকাও তো পড়বো।
আটকা পড়ো, আটকা পড়লে সমস্যা নাই, আটকা পড়লে আর ভালো খায়।
খোলা তা ঝামেলা করি।
হ্যাঁ। আটকা পড়লে না এক বোঝা নিয়ে দিলেই না।
পরিষ্কার করে খাইবো।
কয় না যে না পাইলে পুরাও খায়।
হ, হ, হ। তা আছে, মিছা কথা না। এই যে ধান। আর নদীতে স্রোত কি ধার, বাবা রে বাবা। আর এই যে মাছ ধরবা নিছি। আমার বাবা থাকলে মাছ ধরতো। ওই যে জাকি জাল, জাকি জাল দাও, বাবা মাছ ধরা পারে। এখানে কাম আইলে জাকি জাল নিয়ে মাছ ধরা পারতো। অনেক বাতাস, সুত্রিলে বাতাস। আর নদীর জল দেখি কনে গেছে গা, ঠান্ডা ঠান্ডা। এই ছাতি রাখছে কেন বাইনি? বাগানটা আন্ধার হয়ে গেছে গা। কি সুন্দর খুঁইটা খুঁইটা। আর একটু ঘুরিয়া কাটো না, কি করে কাট পানছে দেখছি, কি সুন্দর কাটছে ক্ষেত। নিজের কাম আর পরের কাম। এই যে ছাগল ইয়ে মইজে গেল গা ক্ষেত। আর এই যে উস্তা খেতে এই যে। আর কয়েকদিন আগেই কাটো না সাল, খালি কই পরে পরে। সব পরিষ্কার করে ধান কেটে পরিষ্কার করে নিয়েছে, চকে বেনটা দিয়ে পারলে সে শান্তি। তো এই যে মামার ক্ষেত কাটা হয়ে গেছে গা। তো এক জায়গাতে গেলাম, আর এক জায়গাতে এলাম ঘুরতে ঘুরতে। মামি গেছে নেই ধরছি, আমাকে নেই গাছ বুনাই। মামি বিছন রাখছে, বিছন যদি না দাও দেই হনি।
ওই যে ধরছো তো খাইবে না বেসপা, কাম লাগে কাজের লোকের খাওয়াইব। হাসাই তা আমরা আর তরি করলে কাম হবো না, ভগবান করবার দিলে সে কোন যাইব কাম। তাই তো বৃষ্টি নিকে বেকারি পিছাইছে, বেকারি এক কথা। ও ওই যে খেত শুকিয়ে গেছে আলগা বুন চাল, তাইতে কয় যে পিছিয়ে গেল। আর ওই যে আমাকে বাড়ি দেখি হলুদ ফুলে ভইরা গেছে গেল আর এই গাছটায়। আর খালি ইন্দে সোজা গেছি, আর ওই জিন্দে জল তাইতে সোজা জানে না, সড়ক দিয়ে জান নাকি। তো আমি যাই এখন দেখি গরু গরু ধুয়ে মুইয়ে তার আবার রান্না বান্না জানাবো সকাল সকালেই। তো মা ধুবেনছি। আর এই যে বুদ্ধিরে পুরা জল খেয়ে খারে দিছি। স্নান করবি? স্নান করবি না? তোর আদর কিনে যাচ্ছে হয় সেই যে ঠিক থাক থাক দেখছে আর কেউ খেবে না হাতে দেখছে দেখছে। থাকো থাকো, নো নো পেপ নিয়ে আহি স্নান করে দি। স্নান করবি, স্নান করবি, স্নান করবি। তোরে দিবেনছি। এই যে এই যে হাতে কি, হাতে কি বাসনা বাসনা নে পানা খেসে নি, খের খেসে নি। থাক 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 থাক, নো পেপ নিয়ে আহি কি ধুয়ে দিই। বুদ্ধি রে পাঞ্জাবি বেনছি। তো বন্ধুরা গরু টরু দিয়ে পরিষ্কার করে তো স্নান টান করলাম, স্নান রান্না বান্নার কাজে বসছি। এই যে আলু দিয়ে আর পেঁপে দিয়ে একটা রসা নেবো, শাক আছে, আবার মা কচু আনবার গেছি, কচু আছে, আবার একটু মাছের টক দিয়ে নেবো, পূজা টকটকা খেয়ে পারে, কইছে একটু টকটকা রান্ধেও, মানে ওই একটু একটু করে রান্না বান্না দিয়ে কি কি রান্ধন যায়। তো মা গেছে কচু নিয়ে এনে এনো, আমি এইভাবে কাটতে থাকি। কিছু মনে খবর পেয়ে আলাইছি, আজান দিয়ে আলাইছি। এত তাড়াতাড়ি সময় যায়, হারুন খালি যায় না।
আজকে দুই চুলাই দিছি, রান্না তো শুরু করে দিছি কোন সময় থেকে। মা কচুটি কেটে দিল, আর এদিকে যে পূজার বাবা ঘাস নিয়ে বসছে। যেটুকাই জল আছে এটুকাই থাকবো, আর যেটুকাই না কেদা কেদা ওটুকাই গেয়ে তুমি। কয়দিন ধরে কি জানিস, খালি কথা কম যায় না, একটা কইলে খালি রাগি, খালি রাগি।
পড়ে যাইবা তো। দৌড় দিও না, পড়ে যাইবে।
আমি ওনে দেখারে আসলাম।
কে এনেই তাই তো তুমি এন থেকে ডাক দিতে।
না, এই তো ছিল না, তাই আমি ওইখানে গেছি গিয়ে, তারপরে একটু খালি দেখে বসে, তারপরে তো তোমাকে ডাক দিয়া তারপরে আমি নিয়ে এসেছি। কি গরম আজকে। যেমন সকালে কুয়াশা ছিল অনেক, আজকেও কি গরম।
তাই।
ভালোই হয়েছে, ঈদ আইছে আজকে ভালো। কতদিন দেখেনি আজকে দুইটাই নাইছি। এই যে গরমই তো।
কি অর্মিত?
ও একই হইল। লেবু দিয়ে বানিয়েছি। যার যার খাইবেন আসে পড়েন।
রান্না বান্না গেছে। এই যে ভাত বাড়াইছি, হেরা হে বসে খাইব। তো হেরা খেয়ে গেলে পরে তারপর আবার আমরা খাবো।
মেখে দিয়ে
শাক তো ডেলি আছেই এখন।
চলবে এই শাক। কোনদিন তো শাক খেয়ারি নেই বেশি, কাল কটা সাজনা পাতা খাইছি, কমলি শাক খাইছি, তাছাড়া তো শাক খেয়ে পারি নেই বেশি।
কি দেখছি?
কও গেছে।
ওদিকে আছে, রাস্তার দিকে।
কিচ্ছু না। খেলাম খেলাম, একদম খেলাম।
টাটা।
একটু খাও।
বলো।
জল তো মুখে দিয়েছি।
একটু কচু শাক। ঝাল হয় নাই তো।
গরম দেখে একটু একটু ঝাল দেবে।
গরম হয়েছে দেখে।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।
টাটা।